গল্প Euonymus Atropurpureus, লিভারের গোপন ব্যথা। মগরাহাট ট্রেকার স্ট্যান্ডের পাশেই ছোট্ট কিন্তু সুসজ্জিত এক চেম্বার। বোর্ডে লেখা আছে, সঠিক হোমিওপ্যাথি ক্লিনিক। চারপাশে ব্যস্ততার ভিড়, কেউ গাড়ির জন্য অপেক্ষা করছে, কেউ আবার চায়ের দোকানে আড্ডা দিচ্ছে। কিন্তু এই ক্লিনিকের দরজার সামনে প্রতিদিনই ভিড় জমে। ভিড়টা শুধু ওষুধ পাওয়ার জন্য নয়, ভিড়টা আসলে ভরসার জন্য। সকালে এক মধ্যবয়সী মানুষ নিঃশব্দে ঢুকে এলেন। মুখে অদ্ভুত ক্লান্তি, চোখে এক ধরনের হালকা হলদে আভা। তিনি ধীরে ধীরে বসলেন। সমস্যা বলতে গিয়ে যেন কথাগুলো বুকের ভেতরে জমে উঠছিল। দীর্ঘদিন ধরে খিদে নেই, অল্প খেয়েই পেটে ভারী লাগে, বিশেষ করে তৈলাক্ত খাবার দেখলেই বমি ভাব ওঠে। মাথাটা সবসময় ভারী লাগে, শরীর জুড়ে এক অদ্ভুত ক্লান্তি। মাঝে মাঝেই বুকের ভেতরে ব্যথা, যেন লিভারের গভীর থেকে একটা টান উঠছে। ডাক্তারবাবু শান্তভাবে সব শুনলেন, প্রতিটি উপসর্গ লিখে নিলেন। প্রশ্ন করলেন, ঘামে কোনো গন্ধ হয় কি না, প্রস্রাবের রং কেমন, মনের অবস্থা কেমন থাকে। মানুষটি জানালেন, হালকা রাগ হয়, আবার কিছুক্ষণের মধ্যেই দুঃখে ডুবে যান। কাজের প্রতি মনোযোগ কমে গেছে, শরীরটাকে সবসময় ভারী মনে হয়। সব শুনে ডাক্তারবাবু বললেন, এই উপসর্গ লিভারের সমস্যার দিকেই ইঙ্গিত করছে। অনেক সময় লিভার কাজ কম করলে শরীরের প্রতিটি অঙ্গের উপর প্রভাব পড়ে। তিনি ব্যাগ থেকে একটি ছোট কাগজে লিখে দিলেন ওষুধ Euonymus Atropurpureus। বোঝালেন, এই ওষুধ বিশেষত সেই সব ক্ষেত্রে কাজ করে যখন খিদে কমে যায়, খাওয়ার পর পেট ভারী হয় এবং লিভারের গোপন অসুস্থতা দেহে ছায়া ফেলে দেয়। ওষুধের সাথে তিনি পরামর্শ দিলেন, ভারী খাবার এড়িয়ে চলতে হবে, মদ্যপান বা অতিরিক্ত মশলাদার খাবার একেবারেই নয়। প্রতিদিন সকাল সন্ধ্যা হাঁটাহাঁটি করতে হবে এবং পর্যাপ্ত বিশ্রাম নিতে হবে। রোগী শুনে মাথা নেড়ে সম্মতি জানালেন। বাইরে বেরিয়ে এলেন তিনি, আর ক্লিনিকের দরজার সামনে বসা কয়েকজন মানুষ কৌতূহল নিয়ে তাকালেন। হয়তো তারাও আশা করছিলেন তাদের দীর্ঘদিনের যন্ত্রণার উত্তর এখানেই লুকিয়ে আছে। ট্রেকার স্ট্যান্ডের কোলাহলের মধ্যেও সঠিক হোমিওপ্যাথি ক্লিনিক যেন এক আশ্রয়স্থল। এখানে কেউ শুধু ওষুধ পায় না, পায় সহানুভূতি, পায় এক নতুন ভরসা। আর সেই ভরসার ভেতর দিয়েই ধীরে ধীরে মিলিয়ে যায় লিভারের গোপন ব্যথা। ডাক্তার হকের ডায়েরি থেকে কণ্ঠে আমি অনিক আনোয়ার।